সাব জুনিয়র রাজ্য কাবাডিকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে এবং হরিয়ানাতে পাঠানো হয়েছিল দল, সেক্ষেত্রে অবৈধভাবে গঠন করা হয়েছে বলে বিতর্কে উঠেছে তীব্রভাবে। tripura কাবাডি অ্যাসোসিয়েশন ও কাবাডি খেলোয়াড়রা পৃথক পৃথকভাবে পশ্চিম আগরতলা থানায় দুটি মামলা দায়ের করেছেন এবং জানা গেছে বেশ কয়েকদিন আগে হরিয়ানায় অনুষ্ঠিত হচ্ছে পঁয়ত্রিশ সাব জুনিয়র জাতীয় কাবাডি প্রতিযোগিতা মহিলা ও পুরুষ, আর সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে tripura থেকে একটি অবৈধ টিম চলে গেছে। আর সেই টিমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য tripura কাবাডি অ্যাসোসিয়েশন ও tripura কাবাডি খেলোয়াড়রা একত্রিতভাবে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেছেন। বিস্তারিত কি রয়েছে শুনুন।
কাবাডির একটা হরিয়ানা পানিপথে এই গেমটা হচ্ছে।
Thirty five thirty five sub
কি নাম কি দা
Thirty
Thirty five
junior,
five national league.
senior
কি দা
thirty five junior national game kabaddi sub junior. তো ওই গেমে আমরা tripura থেকে টিম গেছে, কিন্তু এই টিমটা একটা ফেক টিম। এই টিমের মধ্যে কোনো সিলেকশন টিলেকশন নাই, ডাইরেক্ট হুট করে একটা করতে রেজিস্ট্রেশন ছাড়া এই একেবারে করতে আনলে আইনা লইয়া ফেকটা টিমে লইয়া গেছে।
কোনো রেজিস্ট্রেশন নাই টিমের।
আমরা সবাই প্র্যাকটিস করি আর সবসময় খেলি, আর এখানে শুধু একটা ডিস্ট্রিক্টের না, সবগুলো ডিস্ট্রিক্টের প্লেয়ার এখানে সবাই একটা হয়েছে। আর এই মনে একটাই প্রশ্ন যে তারা ফেক টিম পাইলো কোথা থেকে, আর কার আন্ডারে গেছে, কে কিভাবে গেছে, কে নিয়ে গেছে, এই বিষয়ে আমরা একটা লিখিত আমরা পশ্চিম অভিযোগ পশ্চিম থানার রিপোর্ট করছি, এটা আমরা যাচাই করার জন্য।
কিভাবে গেছে অভিযোগ
মানে কারা নিয়েছে কি কিছু কইতে পারো তোমরা?
হ্যাঁ, সম্ভবত আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি আর সোশ্যাল মিডিয়াতে জানা আছে, কয়েকদিন আগে টিভি রিপোর্টারের কাছে দেওয়া হয়েছে যে
কারা নিয়ে গেছে?
তার ফটো আছে,
বিশ্রামগঞ্জ থেকে তারা সিলেকশন আছে, সিলেকশন হয়েছে, তারা তারা সিলেকশন হয়ে তারপর তারা এইখান থেকে হরিয়ানার উদ্দেশ্যে রওনা দিতে।
কে নিয়ে গেছে?
কে নিয়ে গেছে তো এটা তো কইতে পারি না, নাম জানি না, কিন্তু ফটো আছে,
যেহেতু
কিন্তু আমাদের ফটো আছে
প্রুফ আছে।
তো এই মানে যারা যে প্লেয়ার ঠিক আছে তারা কি খেলোয়াড় না?
না না, তারা তাদেরকে আমি বিগত প্রায় দশ বারো বছর ধরে কাবাডি খেলতেছি, কিন্তু তারা আমি কোনো সময় কাবাডি খেলার ভিতরে দেখছি না।
না কাবাডি খেলে।
এখন তোমরা কি চাইতেছো?
আমরা চাইতেছি
আমরা কিছু ন্যায় বিচার ন্যায় বিচার চাইতেছি আমরা, যাতে
আমরা চাইতেছি যে
যে tripura র প্লেয়ার ন্যাশনালে যাওয়ার সুযোগ, ন্যাশনালে যাইতো, প্লাস সঠিকভাবে সিলেকশন হবে।
সঠিকভাবে সিলেকশন হইতো, আইনতভাবে সিলেকশন হইয়া যে যোগ্য তারাই যাইব, এটাই চাই। আর যে অবৈধভাবে নিয়ে গেছে তার উপর যাতে অ্যাকশন হোক, যে টিমটা নিয়ে গেছে আর যার আন্ডারে গেছে তারা যাতে অ্যাকশন হোক, কারণ এটা ফেক, আর ফেক জিনিস কোনোভাবে এটা কেউ অ্যাকসেপ্ট করে নিত না।
তাদেরকে শাস্তি দেওয়া হোক।
আর টিমটা আমরা যারা আছে টিমটা একটু দেখাই দিই আপনারা,
এটা হচ্ছে গার্লস টিম।
ঠিক এমনই বয়স।
আমরা বিগত পাঁচ বছর ধরে, পাঁচ না সাত আট বছর ধরে সবাই মিলে যারা যারা আছে তারা সব জুনিয়র, তারা রিচ যাইতেছে গা, তারা রেগুলার মাঠে প্র্যাকটিস করতেছে সকাল বিকাল, কিন্তু তারা যাইতে পারতেছে না। কিন্তু কোনো একটা দুষ্টু চক্রার আন্ডারে কোনো
অর্থাৎ অভিযোগ উঠেছে নিয়ম বহির্ভূত এবং অবৈধভাবে দল গঠন করে কয়েকজন খেলোয়াড়কে পাঠানো হয়েছে, যার ফলে ক্ষোভে ফেটে পড়েছেন অভিভাবক থেকে শুরু করে ক্রীড়া মহলের একাংশ। অভিযোগকারীদের দাবি হচ্ছে প্রকৃত নির্বাচন প্রক্রিয়া অনুসরণ না করে কয়েকজনকে দলে নেওয়া হয়েছে, যা রাজ্য কাবাডির মান এবং স্বচ্ছতার পরিপন্থী। অন্যদিকে এই পুলিশ সূত্রে জানা গেছে অভিযোগের পর পুরো ঘটনার তদন্ত তারা শুরু করবেন এবং পাশাপাশি সংগঠনের কর্মকর্তারা দাবি করেছেন যে সব নিয়ম মেনেই নাকি দল পাঠানো হয়েছে। তবে অভিযোগ সত্যি কিনা তা জানতে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের ক্রীড়া মহলে চলছে তুমুল চর্চা। সাব জুনিয়র স্তরে যদি এমন অনিয়ম হয় তাহলে প্রতিভাবান খেলোয়াড়রা আগামী দিনে সুযোগ পাবেনই বা কোথায়? তবে যাই হোক, এই প্রশ্নের উত্তর অবশ্য পুলিশি তদন্তের পর বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।